আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমি কক্সবাজার যাচ্ছি, লাইফে প্রথম আমি কক্সবাজার যাচ্ছি, তাও আবার হচ্ছে বিমানে। ছোট ছোট বাচ্চারা অনেক আগে থেকে ঘুরে আসছে কক্সবাজার থেকে, আর আমি এখনো যাইতে পারলাম না। ফার্স্ট টাইম যাচ্ছি আমি। আমার ভিতর আমার যে কি আনন্দ লাগতেছে, আমি কক্সবাজার যাবো তাও আবার একা একা, বুঝতে পারতেছি না আসলে কি করব এখন। তো যাই হোক, আমি এখন চলে যাব ডোমেস্টিক এয়ারপোর্টে। তো সাথেই থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
ফাইনালি চলে আসলাম এয়ারপোর্টে। কক্সবাজার যাওয়ার জন্য বিমানের টিকিট বিভিন্ন এজেন্সি দিয়ে কাটা যায় বা এখানে এয়ারপোর্টে এসে কাটতে পারবেন। আমি এখানে এসে টিকিটটি কাটছি বাংলাদেশ বিমানের। আপনারা যারা যেই টাইমে বিমানের টিকিট কিনুন না কেন তার 1 থেকে 1.5 ঘন্টা আগে অবশ্যই এয়ারপোর্টে ঢুকে যাবেন। এখন আমি বোর্ডিং পাস নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। আসলে এখন সিজনের কারণে অনেক মানুষ দেখা যাচ্ছে। এই টাইমটাতে টিকিটের দামও অনেক বেশি থাকে। ফাইনালি বোর্ডিং পাসটি আমি হাতে পেয়ে গেলাম। এখন এই বোর্ডিং পাসটি নিয়ে আমি ভিতরে যাওয়ার জন্য লাইনে গিয়ে দাঁড়াবো। এই যে হচ্ছে সেই লাইনটি। এখানে যে চিহ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আপনার সাথে থাকলে আপনি এয়ারপোর্টে প্রবেশ করতে পারবেন না। ভিতরে ঢোকার পর দেখি যে সবাই সব জুতা, বেল্ট সবকিছু খুলে ফেলতেছে। তা আমিও খুলে ফেললাম। খুলে একটা টলি নিয়েছি, টলির মধ্যে সবগুলো রেখে দিয়েছি। এখানেই হচ্ছে সর্বশেষ চেকিং। এখানে ফুল বডি স্ক্যান করা হবে, যাতে করে আপনি কোনো নিষিদ্ধ জিনিস নিয়ে ভিতরে না প্রবেশ করতে পারেন। ফাইনালি ভিতরে প্রবেশ করে ফেললাম। ও এখানে বসে আছি, কিছুক্ষণ পরে বাস আসবে, আমাদের ডাক দিবে, তখন আমরা বাসে গিয়ে উঠব। তো আমাদের বাস চলে আসছে, এখন সবাই গিয়ে বাসে উঠবে। দেখুন অনেক যাত্রী, যাত্রীর কারণে আসলে অনেকে দাঁড়িয়ে আছে, জায়গা নাই। তো এই বাসটি এখন ছেড়ে দিবে।
ফাইনালি চলে আসলাম বাংলাদেশ বিমানের সামনে। এই বিমানটিতে আমরা উঠব, এটি আমাদেরকে কক্সবাজার নিয়ে যাবে। দেখুন কত যাত্রী, সবাই কক্সবাজার যাচ্ছে। এখানে অনেক ফরেনাররাও আছে, তারাও কক্সবাজার যাচ্ছে। বিমানটি ছেড়ে দিয়েছে। তো দেখুন এই যে এখানে ডিসপ্লেতে দেখতে পারবো যে এই যে বিমানটি প্রায় অর্ধেক রাস্তা চলে আসছে। কক্সবাজার যেতে হচ্ছে 40 থেকে 50 মিনিটের মতো লাগতে পারে। এই যে দেখুন এখানে লাস্ট, ওইখানে পাশ ছিল, আমরা মধ্যস্থানে আছি। কিছুক্ষণ পর আমাদেরকে একটি নাস্তার বক্স দিয়ে গেল। তো বক্সটা ওপেন করে দেখব কি আছে এটাতে। এখানে দেখা যাচ্ছে একটি টিস্যু আছে, আর হচ্ছে এখানে একটি কেক আছে। এই যে এটি হচ্ছে একটি কেক, আর এখানে একটি আছে স্যান্ডউইচ, আর একটি হচ্ছে পানির বোতল ফ্রেশের।
নাস্তা খাওয়ার কিছুক্ষণ পরে দেখতেছি কক্সবাজার সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, প্রায় আমরা চলে আসছি। তো ফাইনালি চলে আসলাম কক্সবাজার এয়ারপোর্ট। এই যে এটা হচ্ছে কক্সবাজার এয়ারপোর্ট। সবাই বের হচ্ছে বিমান থেকে নেমে। তো আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম। এই রাস্তাটা দিয়ে সামনে গেলে হচ্ছে যে রাস্তা, আরেকটা রাস্তা পাবেন, সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের অটোরিকশা, রিক্সা পাওয়া যায়। তা আমি এখন ওইখানে গিয়ে একটা অটোরিকশা নিব, সোজা ডাইরেক্ট সুগন্ধা বিচে চলে যাব। ফাইনালি চলে আসলাম সুগন্ধা বিচে। সুগন্ধা বিচে এসে দেখলাম বিকেলবেলা এত মানুষ, আমি তো পুরাই অবাক। মানে কক্সবাজার যে এত মানুষ আসে তা আমি জানতামই না। এত পরিমাণ মানুষ, অনেক সমুদ্র দেখতে যে কত পরিমাণ মানুষ আসছে বলার বাইরে এটা। তো আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাঝে মধ্যে চার দেওয়াল থেকে ঘোরার উদ্দেশ্যে বের হয়ে যাবেন। Thank you everyone.